তো বন্ধুরা, সবার প্রথমে এই স্ক্রিনশটটা লক্ষ্য করুন। তো এখানে দেখুন যে www.facebook.com/ হাবিজাবি অনেকটা একটা কিছু রয়েছে। তার যদি আপনারা এই স্ক্রিনশটটা লক্ষ্য করেন, তো এখানে দেখেন যে www.facebook.com/fxsumonpc। তো আপনারা চাইলে এরকম আকর্ষণীয় একটা ইউজার নেম মানে একটা লিঙ্ক তৈরি করতে পারেন আপনাদের সেই ফেসবুক পেজ অথবা প্রোফাইলে। তো দেখা যাচ্ছে যে এটার দুইটা উপকার রয়েছে। প্রথম উপকারটা হচ্ছে যে আপনার লিঙ্কটা কিন্তু একদম শর্টকাট এবং আপনার নামে থাকবে। আর দ্বিতীয়টা হচ্ছে যে কেউ যদি আপনাদের ফেসবুক পেজে আপনাদেরকে সার্চ করে, তাহলে কিন্তু সার্চ আপনাদের নামটা লিখে এন্টার করার সাথে সাথেই সার্চ র্যাঙ্কে সবার উপরে থাকবে আপনাদের সেই পেজ অথবা প্রোফাইলটি। তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ইউজার নেমটি শর্টকাটে রেখে এবং আপনাদের নামে আপনারা প্রফেশনালি তৈরি করতে পারেন আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলের জন্য। সবার প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা ফেসবুকের যে অফিসিয়ালি অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসের ভিতরে। তারপরে লক্ষ্য করবেন আপনারা যেই আইডি অথবা যেই পেজের ইউজার নেম চেঞ্জ করতে যাচ্ছেন সেই পেজটি আপনাদের ফোনে লগ ইন আছে কিনা। দেন লগ ইন থাকলে অবশ্যই আপনার প্রোফাইল আইকনের উপরে ক্লিক করে ভালোভাবে দেখে নেবেন সেই আইডিটি কিনা। তারপরে আপনাদের যে কাজটি করতে হবে, দেন উপরে এখানে থ্রি ডট মেনুর উপরে একটি ক্লিক করবেন। দেন এখান থেকে সেটিংস আইকনের উপরে একটি ক্লিক করবেন। দেন একটু নিচের দিকে স্ক্রল করে এখান থেকে পার্সোনাল ডিটেলস, তো এটার উপরে একটি ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে প্রোফাইল অপশনের উপরে আরেকটি ক্লিক করে দিবেন। দেন প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের ফেসবুক আইডিটি সিলেক্ট করে দিবেন। দেন আমার এখানে দুইটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, দেন সেগুলো এখানে শো করতেছে। দেন ফেসবুক আইডিটা সিলেক্ট করে দিলাম। তো তারপরে আপনাদের যে কাজটা করতে হবে, দেন এখান থেকে দেখতে পারতেছেন যে ইউজার নেম, উপরে দেখতে পারতেছেন যে নাম। তো আমরা নাম চেঞ্জ করব না, প্রোফাইল পিকচারও চেঞ্জ করব না, অ্যাবাউটারও চেঞ্জ করব না। দেন এখান থেকে আমরা চেঞ্জ করব ইউজার নেম। দেন ইউজার নেমটি সিলেক্ট করে দিলাম। ইউজার নেম সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আসবেন, আসার পর আপনারা লিখবেন। দেন আপনাদের নামটি লেখার পরে সাইডে দিয়ে যদি টিক চিহ্ন চলে আসে, দেন তাহলে ধরে নেবেন যে আপনাদের এই নামটি অন্য কেউ নেয় নাই, আপনাদের জন্য রয়ে গেছে। দেন আপনারা সে নিচে থেকে এখান থেকে সে ডান অপশনের উপরে ক্লিক করে দিবেন। আর যদি আপনাদের নামটি লেখার সময় এখানে ক্রস আইকন আসে, তাহলে আপনারা যে কাজটি করবেন, দেন এখান থেকে একটা কিছু অ্যাড করে নেবেন। দেন একটা সংখ্যা অ্যাড করে নেবেন বা একটা অঙ্কের সংখ্যা অ্যাড করে নেবেন বা একটা কিছু অ্যাড করে নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে টিক মার্ক চলে আসছে। দেন এখান থেকে আমারটা কিন্তু Fx Sumon PC, so এই অপশনটা আগে থেকে দেওয়া, তো এই অপশনটা কিন্তু নিচ্ছে। দেন এখান থেকে যদি আমি সি কাইটা দিই তাহলে কিন্তু নিতেছে। দেন পিও যদি কাইটা দিই তাহলে কিন্তু আমার এই অপশনটা নিতেছে না। দেন এখান থেকে কিন্তু লাল হয়ে গেছে। দেন আবারও যদি আমরা এখান থেকে পি আর সি দিয়ে দেই তাহলে কিন্তু আমাদের এই অপশনটা আবারও নিয়ে নিয়েছে। দেন এবার কিন্তু আমরা এখান থেকে নিচ থেকে ডানে ক্লিক করতে পারি। দেন ডানে ক্লিক করার মাত্রই কিন্তু আমাদের সেই ইউজার নেমটা চেঞ্জ হয়ে গেছে। দেন ইউজার নেমটা দেখার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে প্রোফাইলের উপরে ক্লিক করে এখান থেকে থ্রি ডট মেনুর উপরে ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল করলে এখান থেকে দেখতে পারবেন যে www.facebook.com/fxsumonpc, তো এই অপশনটা কিন্তু এখান থেকে দেখতে পারতেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। দেন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন।